ঝাড়গ্রামের কৃষক বাজার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প সবুজ সাথীর কয়েকশো সাইকেল পড়ে থেকে নষ্ট হচ্ছে খোলা আকাশের নিচে। ঝাড়গ্রাম কৃষক বাজারের এক কোণে পড়ে রয়েছে কয়েকশো সারিবদ্ধ সাইকেল। সাইকেলগুলির জরাজীর্ণ অবস্থা, ধুলোর পুরু আস্তরণ জমেছে সাইকেলগুলিতে। পড়ে থেকে থেকে অধিকাংশ সাইকেলেই মরচে ধরে গিয়েছে। জল, ঝড়, বৃষ্টিতে আগাছা দখল নিয়েছে বেওয়ারিশ সাইকেলে। প্রশ্ন উঠেছে, কেন সাইকেলগুলি এই অবস্থায় পড়ে রয়েছে? কেন বন্টন হয়নি পড়ুয়াদের মধ্যে? এত পরিমাণ সাইকেলের ভবিষ্যৎই বা কি, সেই প্রশ্ন উঠেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আর্থসামাজিক প্রকল্পগুলির মধ্যে অন্যতম সবুজ সাথী। রাজ্যের সব জেলায় সরকারি স্কুলের ছাত্রছাত্রীরা এই প্রকল্পের সুবিধা পায়। 2014 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, নবম শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীদের সাইকেল দেওয়া হবে। সেই মতো স্কুল তাদের আবেদনপত্র সংগ্রহ করে জমা দেয় সংশ্লিষ্ট দপ্তরে। তারপর সংশ্লিষ্ট দপ্তর প্রয়োজনীয় পদক্ষেপ করে। জেলা থেকে সাইকেল পৌঁছয় ব্লকে, ব্লক থেকে স্কুলে। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো 2015 সাল থেকে সবুজ সাথী প্রকল্পে সাইকেল বিলি চালু হয়। কেন্দ্রীয় বঞ্চনা থেকে শুরু করে রাজ্যের আর্থিক সংকট, ঝড় ঝাপটা যতই আসুক, পড়ুয়ারা একবারের জন্য বঞ্চিত হয়নি সবুজ সাথীর সাইকেল থেকে। এরপরেও কেন পড়ে পড়ে নষ্ট হচ্ছে সাইকেলগুলি? কেন বন্টন হলো না সমস্ত সাইকেল? এর দায় কি জেলা প্রশাসন এড়াতে পারে? প্রশ্ন উঠেছে একাধিক, কিন্তু উত্তর অজানা। কি বলছেন স্থানীয়রা? কি বলছেন ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি সহ বিরোধী বিজেপি নেতা দেবাশিস কুণ্ডু? শোনাবো, দেখুন।
মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন, আমাদের এই জেলার যতগুলো স্টুডেন্ট আছেন তাদেরকে সাইকেল দেওয়ার যে পরিকল্পনা, সেইটা আমরাও দেখবো। যাদের যাদের রেজিস্ট্রেশন হয়েছে, যারা পায়নি তাদেরকে যদি সেই সাইকেলগুলো মুহৈয়া করা যায়, তাহলে আমরা অবশ্যই সেটা চেষ্টা করব। কেন কি এইটা একটা স্বপ্নের প্রকল্প, যাতে আমাদের স্টুডেন্টগুলো ঠিকঠাকভাবে বাড়ি থেকে স্কুলে যেতে পারে, সেইটার একটা যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পরিকল্পনা ছিল, সেইটা সাকার করার দায়িত্ব আমাদেরও। আর আমরা অবশ্যই দপ্তরকে জানিয়ে দেব।
এই স্বপ্নের প্রকল্প যে ছাত্রছাত্রীদের সবুজ সাথীর সাইকেল, কিন্তু দেখা যাচ্ছে শয়ে শয়ে সবুজ সাথীর সাইকেল কৃষক বাজারে পচে নষ্ট হচ্ছে।
আজকে সবুজ সাথীর যে তৃণমূল সরকার সাইকেল বের করেছে, বিভিন্ন ছাত্রদের আজকে সাইকেল দেওয়া হয়েছিল দীর্ঘ প্রায় কয়েক বছর ধরে, সেই সব সাইকেলগুলো দেখা যাচ্ছে যে আমাদের ঝাড়গ্রাম কৃষক মান্ডিতে প্রায় শয়ে শয়ে সেই সাইকেলগুলো পড়ে রয়েছে, সেগুলো বিতরণ হয়নি। এবং যেগুলো বিতরণও হয়েছে সেইগুলো আমরা বিভিন্ন ছাত্রছাত্রীর কাছে শুনতে পাচ্ছি যে সেই সাইকেলগুলো 2 মাসও যাচ্ছে না, সেগুলোর অবস্থা হয় খারাপ হয়ে যাচ্ছে, সেগুলোকে হয় তারা বিক্রি করে দিচ্ছে আর নতুবা তারা বিভিন্ন জায়গায় রিপেয়ার করতে হচ্ছে। তো এই নিম্নমানের সাইকেল আজকে ছাত্রছাত্রীদের দিয়ে তৃণমূল সরকার একটা নাম কেনার চেষ্টা করছে এবং ভোটের রাজনীতি করছে। তো এই ভোটের রাজনীতি ছাত্রছাত্রীদের সাথে না করে আমরা বলবো ছাত্রছাত্রীদের কিভাবে উপকার হয়, ছাত্রছাত্রীদের সঠিকভাবে সাইকেল বিতরণ এবং কোয়ালিটি সাইকেল কি করে বিতরণ করা যায় সেদিকে সরকারের নজর কাড়ার আমরা অনুরোধ জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম কর্ণপাল।
এই যে আপনাদের এলাকায় কৃষক বাজারে সবুজ সাথী সাইকেলের কি অবস্থা?
সাইকেলের অবস্থা খুবই খারাপ। সাইকেলগুলো জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে বাইরে, জং লেগে গেছে, মূর্ছা লেগে গেছে এবং উপরে ডালপালা পড়ে একদম জাম হয়ে বসে আছে। এই সাইকেলগুলো বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে এবং এই সাইকেলগুলো যখন বাচ্চারা নিয়ে যাচ্ছে, এগুলো তো চালানোর মতো পরিস্থিতিতে নেই। ওই অভিভাবকরা তখন যখন দোকানে নিয়ে যাচ্ছে, দোকানে বলছে 500 টাকা 700 টাকা চার্জ লাগবে, এগুলো সব বল বেয়ারিং লাগাতে হবে, গ্রিস করা নেই সাইকেলগুলোয়, টাল ভাঙানো নেই। তখন ওই অভিভাবকদের ওই টাকাটা সামর্থ্য নেই, ওনারা বাড়িতে এনে সাইকেল ফেলে রেখে কিছুদিন পরে 800 টাকা 1000 টাকা 1200 টাকা বিক্রি করছে। এটাই সবুজ সাথী প্রকল্প।
কি চাইছেন আপনার?
আমরা চাইছি যে প্রকল্পটা খুবই সুন্দর, তো সেই প্রকল্পটা মুখ্যমন্ত্রী যাদেরকে দায়িত্ব দিচ্ছেন তারা যে গাফলতি করছে সেটা উনি দেখুক। উনি একটা কমিটি তৈরি করুক যে আমার প্রকল্প আমি ঘোষণা করেছি আর পাবলিক জনসাধারণ এবং আমাদের স্কুলের ছেলেমেয়েরা সাইকেলটা ঠিকঠাক পাচ্ছে না, এটা উনি দেখুক। তাহলে মাঝখানে কি ঘোলটা রয়েছে সেটা পাবলিকের কাছে পরিষ্কার হোক, আমরা এটাই জানতে চাইছি।
হুম। আপনার?
আমার নাম কর্ণপাল।
আপাতত উত্তরহীন প্রশ্নের মুখেই ঝাড়গ্রাম কৃষক বাজারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প সবুজ সাথীর কয়েকশো সাইকেল। আদৌ এই সাইকেলগুলি কোনো কাজে লাগবে কিনা তা সময়ই বলবে। DainikSangbadOnline, Jhargram.